বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি রেসিপিটি বানিয়ে নিন, আর বাচ্চাদের টিফিনে বা বিকালের জলখাবারেও এই স্ন্যাক্সটা অবশ্যই আপনারা করে দেখবেন। আশা করছি সব বাচ্চাদের খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। তাই এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন। চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিতে আসা যাক। আমি 4টে ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলোকে আমি এবার স্লাইস করে কেটে নেব। ব্রেডের সাইডগুলোকে এরমভাবে কেটে নিয়ে আমি এটাকে চার ফালি করে কেটে নেব। বন্ধুরা, ব্রেডটা আপনারা যদি এভাবে কাটতে পারেন এভাবে কাটবেন, আর না হলে সাইডের ব্রেডগুলোকে আপনারা রেখেও দিতে পারেন। এভাবে আমি এবার ছোট পিস করে কেটে নেব ব্রেডগুলোকে। বন্ধুরা, ব্রেডগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি আমি। এবার এগুলোকে একটা ফ্রাই করে নেব। বন্ধুরা, আমি এটা ফ্রাই করার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আপনারা বাটার চাইলে বাটার দিয়েও আপনারা ফ্রাই করতে পারেন। আমি সাদা তেলেই ফ্রাইটা করব। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলগুলো পাউরুটিগুলো এর ওপর দিয়ে দেবো। দিয়ে হালকা ভাজা করে নেব। খুব বেশি ভাজা করব না, হালকা একটু লাল হতে হবে তখন নামিয়ে দেব। বন্ধুরা দেখো, খুব আমি কড়া করে ভাজিনি। এবার আমি এটাকে নামিয়ে দেব। হালকা লাল হতে হয়েছে তখনই আমি নামিয়ে নিয়েছি। এবার প্যানে আমি আবার সাদা তেল নিয়ে নেব সামান্য। আবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি 10-15টা রসুন আমি এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি এগুলো তেলের ওপরে দিয়ে দেবো।
আর এখানে আমি কিছুটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এটাও আমি তেলের ওপরে দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি এরকম কিউব করে, সেটা এবার দিয়ে দেব। আর এখানে পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি, এটাও এবার দিয়ে দেব। সব উপকরণকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কম আঁচ করে সব উপকরণগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই এখানে, হালকা একটু লালচে হয়ে আসলেই। এখানে 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি আর 3 টেবিল চামচ সোয়া সস দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
সব উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করেছি, কারণ সসে অনেক সময় নুনের ভাগটা বেশি থাকে, তাই আমি এখানে সামান্য পরিমাণে নুন দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সব উপকরণগুলো যখন ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি যে ব্রেডগুলো ফ্রাই করে নিয়েছিলাম সেই ব্রেডগুলো এবার এর ওপরে দিয়ে দেবো। তো বন্ধুরা, ব্রেডগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার পর অবশ্যই লক্ষ্য রাখবেন, এই ব্রেডটা যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্য করে অফ করে দেবেন, কারণ ব্রেডটা না হলে পুড়ে যেতে পারে। আর পাউরুটি যেহেতু, সেই জন্য এটা হাই ফ্লেমে করলে অনেক সময় পুড়ে যেতে পারে। তাই এখানে গ্যাস অফ করে সব উপকরণের সাথে ব্রেডটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি রেসিপিটি বানিয়ে নিন, আর বাচ্চাদের টিফিনে বা বিকালের জলখাবারেও এই স্ন্যাক্সটা অবশ্যই আপনারা করে দেখবেন। আশা করছি সব বাচ্চাদের খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। তাই এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখ।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানবেন রেসিপিটি কেমন হয়েছে, আর অবশ্য করে একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আবার কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন।